আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমি আকিবের অর্থাৎ সমন্বিত একটা খামারে। এখানে মূলত সবজি চাষ করা হয়েছে। সে আজকে আপনার তিত কাঁকরোল Harvest করবে। আমি তাকে আগে জানিয়ে রেখেছিলাম Harvest করার সময় যাতে আমাকে বলে, সে আমাকে বলেছে। আমি মূলত তার Harvest করার যে দৃশ্য, সেই দৃশ্য ভিডিও করার জন্য এসেছি এবং তার সম্পূর্ণ তার সবজি বাগানের বিস্তারিত ভিডিওগুলো দেখাবো আপনাদেরকে। আমি একটু দেখাই, এই মাচাটা একটু দেখাই। এটা হচ্ছে তিত করলা, মাশাআল্লাহ ভালো ফলন আছে। এই যে দেখুন ভালো ফলন আছে, এগুলো Harvest করা যাবে।
এবং এদিকে মসজিদ
এই যে মাশাআল্লাহ।
তুমি আমি যে কাটছি এগুলো তুলছো?
হ্যাঁ তুলছি তো, আমি আর তুলতেছি, তুমি কাটো না। এখানে তো মাত্র একটা লাইন কাটতেছো।
ওটা হয়ে গেছে।
এই এটা পুরাটা একটা বিশাল একটা মাছা, এটা তিত করলার মাছা। এখানে আকিব, এখানে কয়টা লাইন আছে? হ্যাঁ আচ্ছা, এটা এই একবারে কত কেজি ফল তুমি নিতে পারো?
180-90।
মানে 100 কেজি, মানে একবার Harvest করার সময় 100 কেজি ফল নিতে পারো। আচ্ছা আচ্ছা, কতটুকু বাজেট তুমি বলতে পারো, কতটুকু খরচ হয়েছে এটাতে?
এটা তো আমরা প্রথম শুধু একবার খরচ করছি, এই 30-40 হাজার।
কত টাকা আনুমানিক? 30-40 হাজার টাকা। আচ্ছা, একবার ফল তুমি 100 কেজি যখন ফল তুলো আর কি, তাহলে তুমি তখন কত টাকার ফল তুলতে পারবা
এখান থেকে মনে করেন আপনার সব মিলিয়ে এদিকে মরিচ আছে, সব মিলিয়ে মনে করেন 8 হতে 10 হাজার টাকা।
একবারে? এটা কি সপ্তাহে নাকি 10 দিন পর?
হ্যাঁ, সপ্তাহে দুইবার তুলি।
সপ্তাহে দুইবার তুলো, সপ্তাহে দুইবার। এই যে এখান থেকে অনেকগুলো ফল Harvest করা যাবে। মোটামুটি সবগুলো লাইনে Harvest করার মতো যথেষ্ট তিত করলা রয়েছে। আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, আসতেছি দাঁড়াও। প্রতিটি লাইনে, যদি বা কিছু কিছু লাইনে গাছ মরে গিয়েছে, এখন নাকি অর্থাৎ মরে যাওয়ার সময় এসেছে বললো আর কি, যে ছোট ভাইয়ের বাগান, সেই ছোট ভাই জানালো। আপনাদেরকে বাগানটা আমি দেখাই। এই যে দেখুন, সারি সারি তিত করলা ধরে আছে।
আকিবের পাশাপাশি আমার বন্ধু নওশাদ জামানও Harvest এ তাকে হেল্প করতেছে, কারণ সে একা মানুষ, আমাদের কারণে তার কাজে হয়তো বা কিছুটা বিঘ্ন হয়েছে, সেজন্য আমার বন্ধু নওশাদ জামান Harvest করে তাকে হেল্প করতেছে। আর আমি আপনাদেরকে সেই Harvest এর ভিডিও ধারণ করার কাজে ব্যস্ত ছিলাম, যদিও বা পরে আমি Harvest এর কাজে তাকে সাহায্য করেছিলাম এবং তার ফলগুলা প্যাকিং করার সময় তাকে সাহায্য করেছিলাম। আমার বন্ধু নওশাদ জামান খুব অর্থাৎ প্রফুল্ল মনে Harvest করতেছিল।
এবং আকিব তো বলা যায় এই কাজ এক্সপার্ট, কারণ সপ্তাহে দুইবারই সে এই কাজ করে থাকে। প্রতিবারই সে 80 থেকে 100 কেজি পর্যন্ত তিত করলা Harvest করে থাকে। সপ্তাহে দুইবারই এই বাগান থেকে সবজি Harvest করা হয়। মূলত তিত করলা 80 থেকে 100 কেজি, মরিচ 50 থেকে 60 কেজি, বেগুন 6 থেকে 7 কেজি এবং 18 থেকে 20 হাজার টাকার সবজি সপ্তাহের দুবার, অর্থাৎ 3 দিন পরেই মূলত 18 থেকে 20 হাজার টাকার সবজি এই বাগান থেকে বিক্রি করা হয়। এই তথ্য আমাকে আকিব জানিয়েছে। পেঁপে বিক্রি শুরু হলে সে টাকার পরিমাণ বাড়বে বলে জানিয়েছে আকিব। আকিব জানালো সিজন বেঁধে তার এই তিত করলা 120 থেকে 150 টাকা পর্যন্ত বিক্রি করেছিল, তবে বর্তমান যেহেতু প্রাইস কম, অর্থাৎ 40 থেকে 60 টাকা পর্যন্ত বিক্রি করে থাকে।
এই যে Harvest করে এভাবে ফলগুলো এক জায়গায় জড়ো করা হচ্ছে, এভাবে বিভিন্ন পয়েন্টে রাখা হচ্ছে। আপনাকে দেখাই আমি, এই যে এভাবে পয়েন্টগুলো পয়েন্টে পয়েন্টে রাখা হচ্ছে, পরবর্তীতে একসাথে জড়ো করে প্যাকিং করে বাজারে নিয়ে যাওয়া হবে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে প্রতিটা লাইন লাইন এভাবে ফল রাখা হচ্ছে, পরে জড়ো করে অর্থাৎ সবগুলো ফল একসাথে জড়ো করে বাজারজাত করা হবে।
আসলে আকিবের এই বাগানের কথা বলতে গেলে, বিশেষ করে তিত করলার এই মাচার কথা বলতে গেলে বলতে হয় মাশাআল্লাহ, তার সঠিক যত্ন এবং সঠিক চাষ পদ্ধতির কারণে ভালো একটা ফলন এসেছে। আমরা সেটা বাগানেই দেখতে পেয়েছি, আপনারাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কী পরিমাণ ফল এসেছে। এবং আসলে এসব কৃষকের যখন কষ্ট করার পরে যখন এইসব ফল আসলে দেখা হয় তখন আসলে মন আনন্দে ভরে যায়। আমিও আসলে খুশি হয়েছিলাম তার এই ফলন দেখে।
এই যে আমার বন্ধু নওশাদ জামান অনেকগুলা তিত করলা Harvest করেছে।
আরো ওখানে রাখা আছে আরো।
আচ্ছা, তুমি নিয়ে আসো, একটা লাইন থেকে Harvest করতেছে। মাশাআল্লাহ, ভালো ফলন আসছে না?
মাশাআল্লাহ, সুন্দর।
মাশাআল্লাহ আসলে
এই কৃষকের যে পরিশ্রমগুলা, এগুলো আসলে এটাই হচ্ছে সার্থকতার সময় যখন হারভেস্টিং হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
আসলে এগুলো অক্লান্ত পরিশ্রমের কাজ,
পরিশ্রমের ফসল। হ্যাঁ,
এগুলা সাধারণত নর্মাল কোনো পরিশ্রম হয় না। কৃষকদের পরিশ্রমগুলো আসলে আপনাদেরকে দেখাই। এই যে মাশাআল্লাহ অনেকগুলো ফল আসছে, এই যে ফল আসছে, অনেকগুলো ফল আসছে।
এই যে এখানে
আপনাদেরকে আমি দেখাই, এদিকে একটু দেখাই। এই যে ফল অনেকগুলো মাশাআল্লাহ, এদিকে ফুল আছে, ফল আছে।
আমি এই পাশটা
পরে আকিবকে Harvest করে আমিও সাহায্য করি। আমিও মূলত দুইটা রো থেকে Harvest করে আকিবকে কিছুটা সাহায্য করি, কারণ তখন অনেক দেরি হয়ে যাচ্ছিল, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। তো আমরা যে যার মতো করে আকিবকে হেল্প করতেছিলাম, কারণ সে যেহেতু একা মানুষ।
আসলে সবজি বাগান বলেন বা আম বাগান বলেন বা যে কোনো সবজির বাগান বলেন বা ফলের বাগান বলেন, আসলে এভাবে যাওয়ার পর খুব খুশি লাগে, মনে খুব আনন্দ লাগে এভাবে ভালো একটা ফলন দেখলে, এবং তাদের কাজে সাহায্য করতে পারলে তো আরও বাড়তি একটা আনন্দ বলা চলে। প্রথম দিকে সঠিক সাইজের তিত করলা হারভেস্টে যদি একটু সমস্যা হয়েছিল, পরবর্তীতে তা ঠিক হয়ে যায় এবং আমি মোটামুটি 90% সঠিক সাইজের তিত করলা Harvest করি। আকিব আমাকে বলেছে আপনিও এভাবে দু একদিন করলে এক্সপার্ট হয়ে যাবেন। আসলে খুবই আনন্দের একটা ব্যাপার ছিল আমার জন্য এভাবে Harvest করাটা।
তরমুজ, ওনার তরমুজ বাগান থেকে তরমুজ Harvest করছে। আমি আপনাদেরকে তরমুজ ক্ষেতটা দেখাচ্ছি, তরমুজের যে ক্ষেত, তরমুজের যে বাগান, চট্টগ্রাম ভাষায় এগুলাকে ক্ষেত বলে, শুদ্ধ ভাষায় বাগান। আমি আপনাকে তরমুজের বাগানটা দেখাচ্ছি। আমার বন্ধু নওশাদ জামান একটা
এটা 12 মাসের তরমুজ।
12 মাসের তরমুজ দেখে থমকে দাঁড়িয়েছে। সে বললো এটা Harvest করবে।
তুমি এই পেঁপেগুলো তুলেছো?
পেঁপেগুলো, আমি পেঁপেগুলো প্রতিটা পেঁপে গাছে বেরিয়ে নিয়েছি। এখানে 600 গাছ আছে বলছে, 600 পিস
তাহলে তুমি ওই যে তরমুজের পাশে আরো বড় আছে।
তরমুজ। চলো, তরমুজ গাছ তো মরে যাচ্ছে অলমোস্ট। এবার তরমুজ, আমি এখানে কতগুলো তরমুজ দেখেছি, এগুলো দেখি, এগুলো এখনো পরিপক্ক হয়নি তো বন্ধু, ছোট, এই যে ছোট সাইজ সবগুলো তরমুজ।
ছোট এগুলো।
এদিকে গাছ মরে গেছে অবশ্যই। আচ্ছা, ওই পাশে তরমুজ আছে, গাছ মরে গেছে, ওগুলো এমন Harvest করতে হবে। তো আপনাদেরকে দেখাই, এই যেটা Harvest করা হবে, এটা Harvest করো, এটা নিয়ে ফেলো, এটা গাছ মরে গেছে তো, এটা নিয়ে ফেলো। তারপর এটাও নিয়ে ফেলো, এটাও গাছ মরে গেছে, এটাও নিয়ে ফেলো, এটাও নিয়ে ফেলো, এটা কেটে ফেলো।
ওটা আগে নিয়ে নি।
আচ্ছা, ওটা নিয়ে ফেলো, ওইটাও নিয়ে ফেলো। এটা কেটে ফেলো।
আচ্ছা, করে দাও।
আসলে এভাবে শীতকালে তরমুজ দেখে আমার খুবই ভালো লেগেছে। আর মাশাআল্লাহ তরমুজগুলো খুবই মিষ্টি ছিল, কারণ আমরা বাগানে একটা তরমুজ কেটে খেয়েছিলাম, যদিও বা তখন সে তরমুজটা তেমন পরিপক্ক হয় নাই, তারপরও আসলে খুবই লাল এবং মিষ্টি ছিল। তার মধ্যেও আমরা টোটাল 8টা তরমুজ Harvest করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি তরমুজ Harvest করতেছি এবং 6টাই আমরা বাড়িতে নিয়ে আসি খাওয়ার জন্য। এই বাগানে আমরা যে তরমুজটা কেটে খেয়েছিলাম সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি।
এটা জানি না পরিপক্ক হয়েছে কিনা, তুমি ভিডিও করছো?
হ্যাঁ,
এটা মনে হয় একটু পোকা আছে। হ্যাঁ, মেবি।
পোকা আছে।
এরপরও লাল,
এর পোকা আছে, এটা তো নষ্ট হয়ে গেছে।
নষ্ট না, উপরে হালকা একটু পোকা লেগেছে, এরপরে খাওয়া সম্ভব।
আপনি কি তরমুজ নিয়েছেন? এই যে তরমুজ, ভালো সাইজের একটা তরমুজ। এবং এটা কি শশা? এটা হচ্ছে শশা। শশা এখন আর তেমন হবে না, শশার এখন শেষের দিকে, শশার সিজন শেষের দিকে। এখন মনে হয় অন্য একটা জাতের শশা হয়, ওটা সবাই রোপণ করতেছে। শশার বাগানও শেষের দিকে। এই যে শশা। চলুন এবার আপনাদেরকে পেঁপে বাগানের দিকে নিয়ে যাই। পেঁপের যে বাগান, পেঁপে বাগানের দিকে নিয়ে যাই। আমি একটা গাছ দেখে আমার মন খুশি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এই যে রেড লেডি জাতের পেঁপে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন, এই যে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন, প্রতিটা গাছের ভালো ফলন আসছে। এই যে মাশাআল্লাহ, এগুলো মূলত 90 দিনে ফলন আসে। সঠিক চাষ পদ্ধতি আর মাটি উর্বরতার উপর নির্ভর করে। এর রেড লেডি জাতের গাছের ফলনের জন্য প্রতিটা গাছে মাশাআল্লাহ ফলন আছে। এখানে প্রায় এই পুরা এলাকা জুড়ে 600 পেঁপে গাছ আছে। প্রতিটা গাছে মাশাআল্লাহ ভালো ভালো ফলন আছে। আমি আপনাদেরকে দেখাই একটু। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কি ভালো একটা ফলন আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে বেগুনের ক্ষেত, অর্থাৎ বেগুনের বাগান। মাশাআল্লাহ প্রতিটা গাছে ভালো ফলন আসছে। আপনাদেরকে দেখাই আমি। এই যে দেখুন, এই যেগুলা একদম Harvest করার সময় হয়েছে, এগুলো আজকে Harvest করা হবে। এই যে দেখুন, এই সাইজগুলো মূলত এই সাইজগুলো বেশি Harvest করা হবে। এখানে সবগুলা গাছে মাশাআল্লাহ ফলন আছে। এই যে 150টা বেগুন গাছ থেকে মোটামুটি 20 থেকে 30 কেজি পর্যন্ত বেগুন Harvest করা হবে আজকে। আপনাদেরকে দেখাই আমি। মাশাআল্লাহ সবগুলা গাছেই ফলন আছে। এই যে ছোট থেকে বড়, বড় থেকে অর্থাৎ এগুলো Harvest করার উপযুক্ত বেগুন। এই যে বেগুনগুলো Harvest করার উপযুক্ত বেগুন, মাশাআল্লাহ ভালো একটা ফলন আছে। এগুলো হচ্ছে হাইব্রিড টমেটো। এই যে হাইব্রিড টমেটো, এখন মোটামুটি শেষের দিকে। প্রথমের দিকে আসলে সবগুলা গাছেরই ভিডিও করতে পারতাম। হাইব্রিড টমেটো মূলত 12 মাসের টমেটো, এখন 120 টাকা থেকে 130 টাকা টমেটোর কেজি। এই সময়ে টমেটোর চাষ খুবই লাভজনক। 250 টাকা পর্যন্ত টমেটো কেজি ছিল, এখন শেষের দিকে মোটামুটি। এই জায়গাটাতে টমেটো করা হয়েছিল, এখনো অনেকগুলা গাছ আছে। এই যে মরিচের খেতে এসেছি, এগুলো বগুড়ার ঝালমরিচ। এটাকে কাঁচা মরিচ হিসেবে বিক্রি করেন? হ্যাঁ, আজকে গিয়ে মরিচ উঠাবেন? আচ্ছা, এখনো পর্যন্ত উঠাইছেন? আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই এই যে কাঁচামরিচ। তো কাঁচামরিচের তো দাম কম, এখন দাম কম না?
80 টাকা কেজি।
আচ্ছা, 80 টাকা কেজি, তাও তো কম না। এই যে মরিচ Harvest করা হচ্ছে, আপনাদেরকে দেখাই। এগুলো পাকে না?
পাকে।
এটা কি 12 মাসে? এই গাছ কি থাকবে আগামী বছর থাকবে?
আবার নতুন করে লাগাবো।
আচ্ছা আচ্ছা, মরিচ হারভেস্টের ভিডিওটা আপনাদেরকে দেখাই। আচ্ছা, এই যে এখানে কতগুলো গাছ আছে?
এখানে গাছ আছে 800।
800। 800 গাছ থেকে কতদিন পর পর মরিচ তুলেন?
7 দিন পর পর।
7 দিন পর পর কত কেজি মরিচ উঠে?
মরিচ উঠে হলো 1.5 মন, 2 মন,
মানে 50 কেজি, 60 কেজি এরকম।
100 কেজি।
100 কেজি তো আপনার 2.5 মন।
হ্যাঁ, 120 কেজি এরকম।
100 কেজি, 120 কেজি মরিচ উঠে 800 গাছ থেকে। এই যে এখানে মরিচ Harvest করে আনা হয়েছে।
আজকে কম করে উঠেছি
এটা হচ্ছে 3 ভাগের এক অংশ মরিচ।
বলি। হ্যাঁ।
অবশেষে সব তিত কাকরল অর্থাৎ তিত করলা Harvest করা শেষ এবং এখন প্যাকিংয়ের কাজ। মোটামুটি এখন প্যাকিং করা হবে। প্যাকিং করার পরে তা বাজারজাত করা হবে। তো বর্তমান বাজার রেট 50 থেকে 60 টাকা বলেছে আমাকে, যেহেতু এগুলা খুবই ভালো সাইজের এবং একটা তিত করলা। তো প্যাকিং করা শেষে এগুলো বাজারে নিয়ে যাওয়া হবে। মূলত স্থানীয় বাজারে এগুলো বিক্রি করা হবে। আমি আপনাদেরকে জানাই, এই যে বাগানটা তিত করলা যে বাগান এবং বা সমন্বিত যে বাগানটা, এটা ফটিকছড়ি উপজেলায় অবস্থিত। ফটিকছড়ি উপজেলার একটা বাগান। আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।